Hi, welcome. আজকের ভিডিওতে আমি আপনার সঙ্গে কথা বলবো কিভাবে আপনি একজন কনফিডেন্ট পারসন হিসেবে নিজেকে প্রেজেন্ট করতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে 5টা টিপসের কথা বলবো, যে 5টা টিপ আমি রেগুলার লাইফে আমার জন্য ব্যবহার করে থাকি এবং নিজেকে কনফিডেন্ট বানানোর জন্য ব্যবহার করেছি। তো চলুন ভিডিওটা বড় না করে মূল টপিকে যাওয়া যাক। কেন একজন মানুষকে অবশ্যই কনফিডেন্ট হতে হবে? Because of this reason, like আপনি অনেক ভালো কাজ পারেন বা আপনি অনেক বেশি স্কিলফুল, বাট আপনি কথা বলতে পারেন না বা আপনি একজন মানুষের সামনে গেলে নার্ভাস হয়ে যান বা শাইনেস আপনার ভিতরে কাজ করে। তো দেখা যাবে যখন আপনি ইন্টারভিউতে বসছেন তখন দেখবেন আপনি কথা বলতে পারতেছেন না, যার কারণে আপনার রিজেক্ট হওয়ার চান্স অনেক গুণে বেড়ে যাচ্ছে। But on the other hand একজন মানুষ মোটামুটি স্কিল জানে বা মোটামুটি কাজ জানে, বা সে অনেক বেশি কনফিডেন্ট অ্যাবাউট হিমসেলফ বা হারসেলফ, তখন সে যখন ইন্টারভিউতে বসতেছে তার এই কনফিডেন্ট লেভেলের কারণে তিনি দেখবেন যে মানুষের প্রিয় পাত্র হচ্ছে বা চাকরিটা খুব সহজেই পেয়ে যাচ্ছে। তো এই ফ্যাক্টরগুলো মেনটেন করার জন্য আপনাকে অবশ্যই কনফিডেন্ট হতে হবে। তো কনফিডেন্ট হওয়ার জন্য যে 5টা টিপস আমি আপনাদেরকে দিব সেই 5টা টিপস নিয়ে একটু আলোচনা করি, তাহলে আপনার জন্য বুঝতে আরো বেশি সুবিধা হবে। এবং আপনারা যদি এই 5টা টিপস রেগুলার আপনার ডেইলি লাইফে ইমপ্লিমেন্ট করেন, then you will find out yourself as a confident person after a month, after a while. প্রথম টিপসটা নিয়ে কথা বলি। প্রথম টিপস হচ্ছে Fix Your Body Language. সর্বপ্রথম বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে কথা বলতেছি কারণ একটা মানুষের সম্পূর্ণ কনফিডেন্ট ডিপেন্ড করে তার বডি ল্যাঙ্গুয়েজের উপর। দেখবেন একটা অসুস্থ মানুষ কখনো কনফিডেন্টলি অনেক কথা বলতে পারে না, কারণ তার ভিতরে উইকনেস কাজ করে, তার শরীর দুর্বল, যার কারণে তিনি কথা বলাটা ইগনোর করে। সো যখন আপনার বডি, আপনার শরীর ভালো থাকবে তখন দেখবেন আপনার কথা বলতে ভালো লাগতেছে, আপনার ভিতরে বিরক্তিকর জিনিসটা কাজ করতেছে না। বাট এখানেও একটা জিনিস কাজ করে, প্রত্যেকটা মানুষ কনফিডেন্টলি কথা বলতে পারে না বা তাদের বডি ল্যাঙ্গুয়েজ ডিফারেন্ট হয়ে থাকে। লাইক আমি যদি আমার কথা বলি তাহলে দেখতে পারেন যে আমি আপনাদের সামনে খুব কনফিডেন্টলি এক টেকে কথা বলতেছি। সো এখানে বডি ল্যাঙ্গুয়েজটা অনেক ম্যাটার করে। লাইক আপনি যদি বসে আমতা আমতা এরকম আমতা আমতা করেন, then you will never talk like a confident person. আপনি যার সামনে কথা বলতেছেন সে হয়তো বা আপনার যে কনফিডেন্ট লেভেল রয়েছে সেটা দেখে বিরক্ত হচ্ছে, কারণ আপনি আমতা আমতা করে কথা বলতেছেন। তো অবশ্যই আপনার বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে হবে। আপনাকে যখনই আপনি কারোর সামনে কথা বলতেছেন দেন আই কন্ট্যাক্ট করে কথা বলার চেষ্টা করবেন, এতে আপনার যে কথা বলার confidence টা রয়েছে সেটা বাড়বে অ্যান্ড আপনার বডি ল্যাঙ্গুয়েজ দেখে সে আপনার কথাকে আরো মনোযোগ দিয়ে শুনবে। 2 নম্বর যে স্কিলটা রয়েছে সেটা হচ্ছে Master A Skill. এই কথাটা বলার কারণ হচ্ছে আপনি যখন কোনো বিষয়ে পরিপূর্ণ জ্ঞান রাখবেন, লাইক আপনি একটা বিষয় খুবই ভালো জানেন, তখন দেখবেন আপনি ওই বিষয়ে খুব সহজে কনফিডেন্টলি আরেকজনকে বুঝাতে পারতেছেন বা আরেকজনের সামনে আলোচনা করতে পারতেছেন। লাইক আপনি এখন আপনার ধরা বাঁধার নিয়ম নেই, আপনি ওই বিষয় সম্পর্কে এটুকু জানেন অ্যান্ড আপনি তার থেকে বেশি জানেন, এর কারণে দেখবেন যে আপনি তাকে বুঝাচ্ছেন। ইন this way এটা আপনার confidence বুস্ট করে, আপনার confidence টা মানুষের সামনে তুলে ধরে।
সো অবশ্যই আপনাকে যদি কোনো বিষয় নিয়ে কথা বলতে প্রয়োজন হয় তাহলে অবশ্যই সেটা নিয়ে ঘাটাঘাটি করবেন, সেটা নিয়ে যতটুকু পারেন জানার চেষ্টা করবেন অ্যান্ড পারলে সেটা মাস্টার করে নেবেন, যাতে আপনি কথা বলার টাইমে আপনার যেন বাঁচতে না হয় প্রত্যেকটা মুহূর্তে। দেন আপনাকে যেন কেউ একজন কোশ্চেন করলে আপনি যেন আটকে না পড়েন, সেই দিকে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। কারণ কথা বলতে পারা is one kind of a skill, আর এটা আসে যখন আপনি সেই বিষয় সম্পর্কে জানেন যেই বিষয় নিয়ে আপনি কথা বলতে চাচ্ছেন। লাইক আমি এই যে আপনাদের সামনে যে কনফিডেন্ট নিয়ে কথা বলতেছি, এই 5টা স্টেপ আমি ব্যবহার করেছি, that's why আমি আপনাদের সামনে একটানা কনফিডেন্টলি কথা বলতে পারতেছি। আপনারা আমার এই কনফিডেন্ট লেভেলটা আমার ফেসে বা আমার চোখে দেখতে পাচ্ছেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন। পরবর্তী যে টিপসটা শেয়ার করবো সেটা হচ্ছে get out from your comfort zone. আমাদের জীবনের সব থেকে বড় বাধা হচ্ছে আমাদের কমফোর্ট জোন। আমাদের মধ্যে অনেক রয়েছে, লাইক আমাদের সারাউন্ডে আমরা অনেক মানুষ দেখতে পারবো যারা কিনা অনেক স্কিলফুল, বাট সমস্যাটা হচ্ছে তারা নিজেদেরকে একটা কমফোর্ট জোনের মধ্যে আটকে ফেলছে, যার কারণে তারা হয়তো বা বাইরের যে ওয়ার্ল্ড রয়েছে, বাইরের যে পার্সন গুলো রয়েছে তাদের সঙ্গে ইন্টারাকশন হয় না বলতেই চলে, যার কারণে তাদের কমিউনিকেশন স্কিলটা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। আপনাকে যদি কনফিডেন্ট লেভেল বুস্ট করতে হয় তাহলে অবশ্যই আপনাকে বাইরে বের হতে হবে এবং নিউ নিউ মানুষদের সঙ্গে ইন্টারাকশন করতে হবে। 4 নাম্বার যে টিপসটা রয়েছে সেটা সব থেকে ইম্পর্টেন্ট টিপস, সেটা হচ্ছে চেঞ্জ your mindset. দেখবেন আমাদের ব্রেনের মধ্যে আমাদের সকল কিছু তৈরি হয়। লাইক আমি যদি বিশ্বাস করি যে আমি যেই কোনো কিছু করতে পারবো, it means আমার শরীরও তখন বিশ্বাস করা শুরু করে যে হ্যাঁ তোমাকে দিয়ে হবে। সো দেখা যায় আমাদের সারাউন্ডে যদি নেগেটিভ পার্সোনালিটি বেড়ে যায়, নেগেটিভ এনার্জি বেড়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের যে মাথার ভিতরে ব্রেন রয়েছে সেখানে কাজ করা শুরু করে যে I will never do this thing, বা আমি এটা করতে পারবো না, ওর মতো আমি হতে পারবো না। এটা একদম নিজেকে একটা জেলখানার মধ্যে আবদ্ধ করে ফেলে। But while we change our mindset, আমরা আমাদেরকে পজিটিভ সারাউন্ডিং এর মধ্যে নিয়ে যাই, তখন দেখতে পারবেন যে আমাদের আশেপাশের সকল কিছুই আমাদেরকে আরো কাজে অগ্রগতির জন্য সাহায্য করতেছে। লাইক আমি যখনই কোনো কিছু হাত দিব তখন মনে হবে যে হ্যাঁ আমি এটা করতে পারবো, এটা আমার দ্বারা সম্ভব, ও পারলে আমিও পারবো। সো আপনার মাইন্ডসেট হচ্ছে আপনার সব থেকে বড় মিডিয়াম। সো অবশ্যই আপনার মাইন্ডসেট চেঞ্জ করতে হবে এবং পজিটিভলি সেই মাইন্ডসেটটাকে কাজ করাতে হবে। তাহলে দেখবেন আপনার কাজ, আপনার পরিবার, আপনার সকল কিছু একটা ধারার মধ্যে আছে এবং আপনি আস্তে আস্তে নিজেকে কনফিডেন্টলি হিসেবে প্রকাশ করতে পারবেন। লাস্ট যে টিপসটা রয়েছে সেটা হচ্ছে অ্যাক্ট অ্যাজ আ কনফিডেন্ট। একটা কথা রয়েছে যে fake it until make it. এই কথাটার সারমর্ম হচ্ছে যে আপনি ততক্ষণ পর্যন্ত অ্যাক্টিং করেন যতক্ষণ পর্যন্ত না আপনি সেই রিয়েল জিনিসটা অ্যাচিভ করতে পারতেছেন। লাইক আপনি চেষ্টা করতেছেন বা আপনি ভাবতেছেন যে আমার কালকে ইন্টারভিউ দিতে হবে, সো আমাকে এইভাবে অ্যাক্টিং করা উচিত, একটা মানুষের সামনে গিয়ে আমি হয়তো হ্যান্ডশেক করে আমার ইন্ট্রোডিউস দিব, তার সম্পর্কে জানতে চাইবো, সারাদিন আমি এটা অ্যাক্টিং করলাম।
Then when you will reach in interview, আপনি দেখবেন যে আপনি সেইভাবেই অ্যাক্টিং করতেছেন অ্যান্ড সেইভাবে নিজেকে উপস্থাপন করতেছেন। সো অবশ্যই আপনাকে কনফিডেন্টলি অ্যাক্ট করতে হবে যতক্ষণ পর্যন্ত আপনি কনফিডেন্ট হন, কারণ confidence is art যা সবাই খুব সহজে অ্যাকোয়ার করতে পারে না। এটার জন্য একটা সময় লাগে, লাইক একদিন, দুই দিন, তিন দিনে হবে না, এটা হওয়ার জন্য বিশাল একটা সময় লাগে। হতে পারে সেটা 6 মাস, 1 বছর, এরও বেশি অনেকের ক্ষেত্রে লাগতে পারে। মানুষ হিসেবে সেটা ভিন্ন হতে পারে। লাইক একটা উদাহরণ দিই, আপনি আমার পাস্ট যে ভিডিওগুলো রয়েছে সেগুলো যদি দেখেন আমার ইউটিউবে গিয়ে, তাহলে দেখবেন যে আমার কথা বলার টোন, আমার কথা বলার বডি ল্যাঙ্গুয়েজ, আমার মাইন্ডসেট সকল কিছু একদম বিপরীত ছিল রাইট now থেকে। এখন আমি যেরকম ক্যামেরার সামনে খুব সহজে খুব সুন্দরভাবে আপনাদেরকে বুঝাতে পারি, সেটা আমি আমার এটা ছিল না। আমার অনেকগুলো টেকনিক হতো, অথবা আপনারা দেখবেন না, বাট আমি এক্সাম্পলটা শেয়ার করি। আমি যখন ক্যামেরা শুট করতে যেতাম তখন আমি অনেকগুলো টেক নিতাম, দেন সেখান থেকে বাছাই করতাম যে কোনটায় আমার তোতলামি, যেটা বলে তোতলামি, সেটা হয়নি, দেন ওইটাকে আমি আপনাদের সামনে দিতাম। So this way I make myself as a confident. আমি প্রত্যেকদিন ট্রাই করতাম নিজে নিজে যে কিভাবে কনফিডেন্ট হওয়া যায়। এই 5 নাম্বার টিপসটা আমার সব থেকে বেশি উপকার করেছে। আমি অ্যাক্টিং করতাম যে I am a confident guy, then আস্তে আস্তে নিজেকে এস্টাবলিশ করলাম যে হ্যাঁ, আমি রাইট now confident, আমি এখন একজনের সামনে কথা বলতে পারি, নতুন কোনো পার্সন আসলে আমি শাইনেস বা নার্ভাসনেস ভুগি না, কোনো আরো আমার থেকে বড় কারোর সাথে কথা বলতে গেলে আমি নার্ভাস হই না, আমি সুন্দর করে কথা বলতে পারি। That's why I win my environment. So আপনারাও চাইলে আপনারা এই 5টা টিপস যদি আপনার ডেইলি লাইফে ব্যবহার করেন, ডেইলি লাইফে ইউজ করেন, দেন একজন কনফিডেন্ট পার্সন হিসেবে নিজেকে ইনভেন্ট করবেন। অ্যান্ড অলসো আমি যেটা সাজেশন করব, প্রত্যেকটা লাইক দুনিয়াতে চলার ক্ষেত্রে আপনার এন্টায়ার লাইফে এই confidence বিল্ডিং, confidence বুস্টিং বা এই কনফিডেন্ট আপনার সব থেকে বেশি সহায়ক হবে। কারণ আপনি যখন কর্মক্ষেত্রে যাবেন তখন দেখবেন যে এই কনফিডেন্টের কারণে আপনি সেই জায়গাটার সঙ্গে একদম মিশে গিয়েছেন। confidence থেকে আসে কথা বলার সাহস। So confident is the most important thing in this world. So নিজেকে কনফিডেন্ট তৈরি করার জন্য এই 5টা টিপস ফলো করেন। অ্যান্ড এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা আমি কতটুকু বোঝাতে পেরেছি অ্যান্ড আমি কতটুকু কনফিডেন্ট মনে হয়েছে আমাকে এই ভিডিওতে, সেটা কমেন্ট করে জানাতে পারেন। And last not on the list, আপনি যদি চান কিভাবে সুন্দর করে গুছিয়ে কথা বলতে হয় তাহলে আমার বাম সাইডে দেওয়া যে ভিডিওটা রয়েছে সেটা দেখতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।